নমস্কার বন্ধুরা, আমি এখন যাচ্ছি আমার বোনের বাড়ি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিঠু। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সাড়ে বারোটার মতো, আর আমি এখন যাচ্ছি বোনের বাড়ি। আমি এসেছি বাসে, বাস থেকে নেমে এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আর বোনেদের বাড়ির সামনে কত বড় একটা পুকুর সেটা তোমরা দেখতে পাচ্ছ। আমি যখন বাসে ছিলাম তখন বোন একবার ফোন করেছিল, কিন্তু বাসে ছিলাম বললে ফোনটা ধরতে পারিনি। এইটা হলো বোনেদের বাড়ির গেট। গেটটা খুলে আমি এখন ঘরের ভিতরে চলে এসেছি। আর ঘরের ভিতরে এসে তো কাউকে দেখতে পাইনি, তার জন্য এদিক ওদিক দেখে আমি এখন উপরে চলে যাব। বোনের তো রান্নাবান্নাও সারা হয়ে গিয়েছিল আর চানও সারা হয়ে গেছে, তাই ও এখন নিজের কাজ করছে। উপরের রুমগুলো ছোট বলে দরজাটা বন্ধ করে রেখেছে।
আরে আমি ফোন করছিলাম, ফোন ধরে নিস কেন?
বোন এখন কি কাজ করছে তোমরা দেখতেই পাচ্ছ।
বাসে ছিলাম তখন।
আমি বুঝতে পারছি
বোন একটা সেলাই মেশিন কিনেছে আর সেই সেলাই মেশিনেতেই ব্লাউজ তৈরি করছিল।
বইটাকে খেয়ে নিয়েছে।
আর বন্ধুরা, দেখেছো আমার বোনপোর বইটার অবস্থা?
দে নামতাটা দেখা, নামতাটা দেখা।
অর্ধেকটা আছে আর অর্ধেকটা নাই, তাতেতেই ওর মা বসিয়ে রেখেছে নামতা পড়ার জন্য।
আর দেখাস না, দেখা।
আর এইটা হলো আমার ছোট বোন।
টেপু মুখটা দেখাও।
আর বোনপো এখন মোবাইল নিয়ে বারান্দায় বসে বসে গেম খেলছে। বোনেদের এটা হলো মাটির ঘর, আর পাকার ঘর আছে একটু দূরে, সেটাই নতুন করেছে।
পূজা
আর হ্যাঁ বন্ধুরা, এটা হলো আমার পিসি শাশুড়ির ঘর, মানে আমার বরের পিসি ঘর। আর আমার বোনের সঙ্গে আমার পিসি শাশুড়ি ছেলের বিয়ে হয়েছে। একদিকে আমরা দুই বোন, আবার অন্যদিকে আমরা দু যাও বটে। আমরা এখন ভাত খাবো বলে নিচে চলে এসেছি, আর বোন এখন ডিম ভাজছে।
কত তেল দিয়েছে, তুমি ছাঁকা করে তেল দিয়ে।
আমি হঠাৎ করেই বোনেদের বাড়ি চলে এসেছি, তার কারণ আমি ভুরু প্লাক করব, তাই। বোন তো পার্লারের কাজ শিখে আর ভুরু প্লাকটাও ভালো করতে পারে।
আমি যা দেখে দাদা তাই দেখে।
আর নিজের বোন যখন পার্লারের কাজ জানে তাহলে আর অন্য কোথাও যাওয়ার দরকার কি? তাই আমি বোনেদের বাড়ি চলে এসেছি।
হ্যাঁ দে না, একটাই দে যে কোনো
বোন এখন তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছে
একটা দে রে।
আর ডিম ভাজাও রেডি। বোন তো কত তরকারি করেছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর কি কি তরকারি করেছে সেটা আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর ভাত তো খাওয়া হয়ে গেছে, এখন আমরা ভুরু প্লাক করতে বসে পড়েছি।
চলছে।
আর আমরা তো ভুরু প্লাক করছিলাম, আর এদিকে বোনপো ভিডিও করছিল।
Banana, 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 banana,
এখন আমার ভ্রু pluck করা হয়ে গেছে, আর বোন একটু জেল লাগিয়ে দিচ্ছিল আর দেখছিল ঠিকঠাক আছে কি না। আর পিসিমা এখন ভাত খাচ্ছে।
ধরি ধরি ধরি।
বোনেদের বাড়িতে যা কাজ সারা ছিল এখন আমার সারা হয়ে গেছে, তাই আমি এখন ঘর চলে যাচ্ছি। বোন এখন সাইকেল নিয়ে রেডি, রাস্তাতে দাঁড়িয়ে আছে আমাকে বাস স্ট্যান্ডে দিতে যাওয়ার জন্য। আমি এখন বোনের সাইকেলে চেপে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি।
আমার বোন হচ্ছে আমাকে ছাড়তে এসেছিল সাইকেল।
আমার বোন আমাকে দুটো ব্লাউজ তৈরি করে দিয়েছে, আর সেগুলোও আমি এখন নিয়ে যাচ্ছি।
ভালো রাখ না কোনদিন নামিয়ে দেবো বুঝলি।
সেই দুটো ব্লাউজ আমি তোমাদেরকে অন্য ভিডিওতে দেখিয়ে দেবো।
এইদিকে নামালে ডোবা আর ওইদিকে নামালে। হ্যাঁ, একটু সাবস্ক্রাইব করে দিবে তো, একটু সাবস্ক্রাইব করে দিবে তো।
এখন বাজছে তিনটে। আমি বোনেদের বাড়ি থেকে সকাল সকালই বেরিয়ে পড়েছি।
হাই গো।
যদিও বোনেদের বাড়ি থেকে আমাদের বাড়িটা বেশি দূর নয়, কুড়ি মিনিটের মতো বাসে যেতে হবে। এখন যদি বাস পাই ভালো, না হলে আমি টোটোয় করে চলে যাব। আমরা তো বাস স্ট্যান্ডে এসে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, আর এখন আমি টোটো পেয়েছি, তার জন্য টোটোতেই চলে যাচ্ছি। ঘরকে আসতে আমার বিকাল হয়ে গিয়েছিল। আর আমাদের জমিতে পালং শাক বুনেছিল, সেই পালং শাকগুলো এখন বড় হয়ে গেছে। পালং শাক, পুনকো শাক আর মূলো তুলে নিয়ে এসেছে। আর মূলোগুলো কত বড় হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর যখন লাগানো হয়েছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, আর মাঝে কতদিন দেখানো হয়নি। আর এখন মূলোগুলো আমরা কেটে নিচ্ছি। শাশুড়ি মা আর আমি মূলোগুলো কাটছি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। অনেকগুলোই মূলো এনেছিল, আর এই মূলোগুলো এখন বাজারে দিয়ে আসবে। আর প্রথম প্রথম এই মূলোগুলো খেতেও খুব ভালো লাগে।
মূলো সেদ্ধ খাবে না লাস্ট।
তোমাদেরকে তো অনেক দিন আগে আমাদের জমিটা দেখিয়েছিলাম, আর এখন অনেক দিনই দেখানো হয়নি।
লম্বা লম্বা হয়েছে।
একদিন সময় পেলে জমিটা দেখিয়ে আসবো।
হুম।
ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিট সবই অনেক বড় বড় হয়ে গেছে। আর আমাদের জমিতে সব বেশি বেশি লাগায়, তার কারণ বিক্রি করার জন্য। এখন আমার মূলোগুলো প্রায় কাটা শেষ হয়ে গেছে, তার জন্য কলেতে ধুয়ে ভালো করে সাজিয়ে রেখে দিয়েছি। আর পালং শাক, পুনকো শাক, মূলো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবে। নমস্কার।